হরিষা শাড়ির হাট, যেটা সোমবার হয়, তোমরা সবাই জানো। আজকে তোমাদের যে শাড়ির কালেকশন দেখাবো নিউ লোকনাথ ক্রিয়েশন। এখানে পনেরোই আগস্ট থেকে অফার চলবে একদম পুজো পর্যন্ত। তোমরা তিন হাজার টাকা কেনাকাটা যদি করো, বিকেলে আসো চারটের পর, তাহলে টিফিন আর কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা আছে। আর ছ হাজার টাকা কেনাকাটা করলে তোমরা পেয়ে যাবে একটা শাড়ি। বাম্পার অফার চলছে। আর নিউ নিউ কালেকশান, এত সিল্কের কালেকশান এনেছে, না দেখলে বিশ্বাস করবে না। চা তারই কিছু কালেকশান দেখাবো, চলো।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আমি তোমাদের কাছে উপস্থিত হয়েছি হরিশা হাটের। এর আগেও আমি দেখিয়েছিলাম নিউ লোকনাথ ক্রিয়েশনের কালেকশন, এবার দেখাবো Puja Collection কি কি আছে। চলো আজকের ভিডিওটা শুরু করছি। আমি কিছু বলবো না, কালেকশন গুলো দেখাই তাহলেই বুঝতে পারবে। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশানটা দেখে নাও। এই হচ্ছে সাই বাবার মন্দির। সাই বাবা মন্দিরের সামনে এটা হচ্ছে রঙ্গনাগলি, একদম মেন রাস্তার ওপরেই। আমি তোমাদের দেখাবো, দেখো মেন রাস্তার ওপরেই তোমরা পেয়ে যাবে। এইরকম যে মেন রাস্তা, একদম মানিকতলা থেকে আসতে, শ্যামবাজার থেকে আসতে যে মেন রাস্তা পড়ছে, এরকম বিল্ডিং, তারই অপোজিটে দেখো এই এয়ারটেল লেখা আছে, একটা ব্লাউজের দোকান আছে। এরপরই তোমরা পেয়ে যাবে এই দেখো গাছ, গাছের তলায় new Loknath creation, Lux Venus বলে যে লেখা আছে তার পাশেই দেখো এই দোকানটা হচ্ছে নিউ লোকনাথ ক্রিয়েশন। তো এই দোকানেই আসতে হবে। সকাল নটা থেকে রাত্রি আটটা পর্যন্ত তোমরা খোলা পাবে। যে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি ওই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। এক পিস শাড়ি কিন্তু এই দামে পাবে। যারা ব্যবসা করবে, অনেক অনেক গাঁটি গাঁটি মাল কিনবে, তারা অবশ্যই দাদার সঙ্গে কথা বলো, তোমাদের অনেক ডিসকাউন্ট হয়ে যাবে। চলো কালেকশানগুলো দেখায়।
কালেকশন দেখবো ভাই।
এটাও আপনাদের ব্যাঙ্গালোর সিল্কের ওপরে একটা দেখাচ্ছি আইটেম, একদম পুরো নতুন আইটেম এটা, একদম পুরো সফট, একদম সফট,
বাবা কত সিল্ক তুলেছে গো, সেটাই তো দেখছি। বাহ, অপূর্ব কালেকশন দেখে নাও। বাপরে বাপ, কি ধরনের কালেকশন।
পুরো অল বডি কাজ।
হ্যাঁ,
এই দেখুন পুরো আঁচলের কাজ,
এটা হচ্ছে তলাটা, চওড়া পাড় আছে।
এই দেখুন এটা আঁচলের কাজ, আঁচলের কাজ।
এটা হচ্ছে আঁচল, দেখে নাও, অপূর্ব কালেকশন। রেঞ্জ কত আছে ভাই?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
ষোলোশো পঞ্চাশ। Puja Collection চলছে, তাই কোয়ালিটির কিন্তু শাড়ি দেখানো চলছে।
পুজোর কালেকশন।
এই ধরনের শাড়ি নিতে গেলে অবশ্যই কিন্তু লোকনাথ ক্রিয়েশনে আসতে হবে।
এই দেখুন এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস,
এটা এটা ব্লাউজ পিস, বাহ, হাতাতে এরকম সুন্দর নকশা আসবে।
হাতায় পুরো কাজ পাবেন।
অপূর্ব কালেকশন দেখে নাও।
একটা কিন্তু সুন্দর কালার দেখিয়ে দিচ্ছে। এর রেঞ্জ কত বললে? বারোশো ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
দেখো পরপর দুটো শাড়ি দেখো, দেখলেই বুঝতে পারবে দুটো কালার এইরকম। ষোলোশো পঞ্চাশের কালেকশন। আর বিশেষ খুলছি না এগুলো, তাই তো?
সেম কাজ আছে, একই কাজ একই ডিজাইন।
সেম কাজ সেম, হ্যাঁ একই। এটা দেখো আঁচল আসছে, হ্যাঁ এটারও তাই সেম জিনিস, কালার গুলো আলাদা।
হ্যাঁ, পুরো আঁচল বডি একই কাজ পাবেন, সেম জিনিস, কালার আলাদা।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, Bangalore silk.
এই Bangalore silk, Bangalore silk দেখে নাও। তো আমি আর কি কালার গুলো যেগুলো আছে একটু করে দেখিয়ে দিই, কারণ এমনি করে তো খোলা সব সম্ভব নয়। একটা দেখো কালার আছে একদম মিষ্টি কালার, অরেঞ্জের ওপর কিন্তু আসছে বটল গ্রিন, তাই তো?
হুম,
দেখে নাও অরেঞ্জের ওপর বটল গ্রিন, অপূর্ব কালেকশন। এই ধরনের কালেকশন নিতে গেলে অবশ্যই আসতে হবে। দেখো এটা আঁচল, new Loknath creation. Puja collection চলছে, তাই দেখো একদম সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন দেখানো হচ্ছে, কারণ একদম কমা দামি কিন্তু শাড়ি নয়, কারণ একটু ভালো কোয়ালিটির শাড়ি পুজোতে সবাই চায়, তাই এই ধরনের শাড়ির কালেকশন দেখানো হচ্ছে। যারা তুতে চাইবে দেখো এই টাইপের কিন্তু তুতেরও কালেকশন আছে। তো প্রত্যেকটা শাড়ি কত খুলে খুলে দেখানো সম্ভব নয়। দেখতে পাচ্ছ তুতেটা এই টাইপের আসবে, আর এর আঁচলটা দেখো এই টাইপের আসবে। প্রত্যেকটার কিন্তু কাজ করা ব্লাউজ পিস আছে। তো এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন তোমরা একদম সিল্ক, একদম অরিজিনাল যে ব্যাঙ্গালোর সিল্ক তার উপর কিন্তু এই শাড়িগুলো তোমরা পাচ্ছ। তো সেই জন্য হয়তো দেখতে তোমাদের মনে হবে অন্য জায়গায় একই রকম লাগছে, কিন্তু কোয়ালিটি আলাদা শাড়ির। আর অরিজিনাল ব্যাঙ্গালোর শাড়ি হলে তার কিন্তু আলাদা দাম হবেই হবে, এটা কিন্তু একদম আহ সবাই জানে, কোয়ালিটির শাড়ি হলে তার আলাদা কিন্তু দাম হয়। এটা আঁচল আসছে, দেখে নাও, অপূর্ব কালেকশন, দেখে নাও। আচ্ছা এগুলো কি শাড়ি দেখছি ভাই?
এটা হচ্ছে আপনাদের ব্যাঙ্গালোর পরে রিমঝিম সিল্ক, রিমঝিম সিল্ক, রিমঝিম।
ব্যাঙ্গালোরের ওপর রিমঝিম। তাহলে দামটা কিরকম পড়ছে?
দামটা এটা হোলসেল প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। রিমঝিমের কিন্তু অনেক,
এটা এটা পুরো রিমঝিমে অনেক রকম কোয়ালিটি হয়, এটা কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের উপর কোয়ালিটি আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেক রেঞ্জের এটা দাম পাওয়া হয়, কিন্তু এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা।
মানে কোয়ালিটি অনুযায়ী দাম।
কোয়ালিটি অনুযায়ী অনেক দাম হয়।
আর ওইটা পুরো বডি, এটা আঁচল, ঠিক আছে।
হ্যাঁ, পুরো আঁচল।
আর এটা ব্লাউজ পিস আসবে, হ্যাঁ এটা ব্লাউজ পিস।
এই যে ব্লাউজ পিস, এটা
আর খুলে দেখানোর দরকার নেই, বুঝে গেছে এটা কি টাইপের আসছে। সাড়ে আটশো টাকার রিমঝিম।
সাড়ে আটশো টাকা। খুলে খুলে দেখাতে গেলে রাত রাত্রি দশটা হয়ে যাবে।
না আমি একটা দুটো দেখিয়ে দিচ্ছি। আহ এটা হচ্ছে তুতের ওপর, তাই তো?
এটা তুতের ওপরে, তুতের ওপরে রানী।
হ্যাঁ তুতের ওপর রানি, সাড়ে আটশো টাকার রিমঝিম। তো এরপর আমি কালার গুলো এমনি দেখিয়ে দিচ্ছি, কারণ এটা ব্যাঙ্গালোর রিমঝিম বলে তো এই দাম তোমরা কিন্তু কমেও পেয়ে যাবে, সেগুলো কিন্তু quality local quality হবে।
হুম, এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপরে, local quality হবে।
দেখো বিভিন্ন কালার আছে, দেখে নাও। এটা আসছে পিঙ্কের ওপর সবুজ, রেডের ওপর ইয়েলো, বটল গ্রিনের ওপর আসছে মেরুন, ব্লুর ওপর রেড, এটা লাইট কালারও পাবে, দেখে নাও, অফ হোয়াইটের ওপর রেড, আর এটাও আসছে পিঙ্কের ওপর ব্লু। তো এই ধরনের রিমঝিম শাড়ি সাড়ে আটশো টাকায় পেয়ে যাচ্ছ। তবে কোয়ালিটি ভালো, হাত দিয়ে দেখলে বুঝতে পারবে কোয়ালিটিগুলো একদম ব্যাঙ্গালোর যে সিল্ক সেই সিল্কই। এরপর কি দেখাচ্ছ ভাই?
এরপরে এটা ব্যাঙ্গালোর সিল্কের উপর দেখাচ্ছি একটা আইটেম, এটা নতুন কালেকশন। হ্যাঁ, সবই ব্যাঙ্গালোর সিল্ক আইটেমের উপরই।
ব্যাঙ্গালোর সিল্ক, অপূর্ব কালেকশন দেখো, অল বডি কাজ ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
এই দেখেন অল বডি কাজ, অল বডি কাজ, এটা পুরোটা অল বডি কাজ পাবেন।
হ্যাঁ,
এইটা আপনার আঁচল পাবেন, এই দেখুন আঁচলের কাজ, এটা
বাবা
এটা হচ্ছে আঁচলের কাজ,
তো অপূর্ব আঁচল,
পুরো আঁচলের কাজ এটা।
বাহ। এটা রেঞ্জ কত আসছে?
এটা রেঞ্জ পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা আঁচল, ব্লাউজ পিস তাহলে কি আসছে দেখি, দেখানো,
এটা আঁচল, এই দেখুন ব্লাউজ পিস প্লেন আছে,
কিন্তু হাতায় কাজ।
কিন্তু হাতায় কাজ আছে, একদম হাতায় কাজ প্লাস বডিতেও কাজ আছে।
হ্যাঁ, ব্লাউজ পিস ঠিক আছে, বডিতেও কাজ আছে, ছোট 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 কাজ আছে।
হ্যাঁ, বডিতেও কাজ আছে, ছোট ছোট বুটি কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, অপূর্ব কালেকশন দেখে নাও। কত দাম বললে এটা?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। সবই কিন্তু কোয়ালিটির Puja Collection দেখাচ্ছে, তোমরা কিন্তু ভেবো না এগুলো একদম পাতি শাড়ি। এই শাড়ি কিন্তু অন্য জায়গায় কিনতে গেলে অনেক রেঞ্জ বেশি হবে। দেখো একদম কলকাগুলো এরকম টাইপের আসছে, সুন্দর যাচ্ছে। দেখো কত দাম বললে এটা? ব্যাঙ্গালোর সিল্ক পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
দেখে নাও, আমি কাছ থেকে দেখাচ্ছি। এই ধরনের সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে তোমাদের এই ব্যাঙ্গালোর সিল্কের। এটা হচ্ছে পুরো আঁচল আসছে, দেখে নাও। অপূর্ব অপূর্ব কালেকশন, আমি আর খুলছি না, পুরো বডিটা কিন্তু এই টাইপের আসবে, তোমরা দেখে নাও। কালারগুলো দেখে নাও, এই একটা কালার দেখে নাও। আমি কালারগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। এই কলকাগুলো এরকম টাইপের আসছে, দেখে নাও। এটা হচ্ছে পুরো আঁচল, দেখতে পাচ্ছ। কাছ থেকে না দেখালে বুঝতে পারবে না তোমরা শাড়িগুলো এত সুন্দর, দেখে নাও। এরকম ভাবে কলকা কলকা হয়ে ওপর দিয়ে উঠে যাচ্ছে। এই ধরনের ব্যাঙ্গালোর সিল্ক তোমরা পেয়ে যাবে এখানে। নতুন নতুন কিন্তু সব আইটেম। আমি কালার দেখাচ্ছি, একটা বটল গ্রিনের ওপর দেখাচ্ছি, দেখে নাও। অপূর্ব অপূর্ব সব কালার দেখে নাও। পুরো বডি এই টাইপের যাবে। দেখো পাড়ে এরকম কাজ, তার সঙ্গে কিন্তু আবার কলকা যাচ্ছে, তারপর পুরো বডিটা এরকম। দেখে মনে করবে দূর থেকে এগুলো কিন্তু বেনারসি শাড়ি, দেখে নাও। এক প্রকার বেনারসি এগুলো একদম।
এগুলো বেনারসি কাপড়ই আছে।
হ্যাঁ, বেনারসির কাতানের ওপরই কিন্তু এগুলো শাড়িগুলো, কোয়ালিটি গুলো পুরো একদম কাতানের, একদম সিল্কগুলো খুব সফট, দেখে নাও।
আর একটা দেখে নাও, ওইটা দেখানো হয়নি,
হুম, এটা দেখিয়েছেন
দেখে নাও এই একটা অপূর্ব কালার, বাপরে বাপ। দাম বললে কত এটা?
পনেরোশো।
পনেরোশো। দেখে নাও, একই টাইপের দেখতে, শুধু কালার গুলো, হ্যাঁ কালার গুলো চেঞ্জ হচ্ছে।
ডিজাইনটা আর কালারটা আলাদা।
এগুলো বমকাই আছে না, একটু কম রেঞ্জের মধ্যে, কম রেঞ্জের মধ্যে।
হুম, বাম্পার। এটা কম রেঞ্জের মধ্যে।
তো একটুখানি খুলে দেখিয়ে দাও কত রেঞ্জের মধ্যে আছে এটা।
এটার দাম পড়বে আমার চারশো টাকা।
চারশো টাকা।
চারশো টাকা।
যারা একটু কম রেঞ্জের মধ্যে চাইবে তাদেরও কিন্তু শাড়ির কালেকশন আছে, পুজো কালেকশন বলে আমি দেখালাম।
হ্যাঁ,
এটা পুরো বডিটা যাবে, কিন্তু চারশো হলেও কোয়ালিটিটা তো খসখসে নয়, হ্যাঁ ভালো তো।
পুরো বডি এটা একদম নরম কাপড় কিন্তু, একদম নরম কাপড়।
আর এটা আসবে আঁচল, এটা আসবে আঁচল, ব্লাউজ পিস আছে।
এটা আঁচল, আর এটা পাড়ের কাজ, ব্লাউজ পিস আছে।
ওকে, দেখে নাও চারশো টাকার বোমকাই। ওকে, দেখে নাও কালার গুলো দেখে নাও, পার্পেল কালার, চারশো টাকার বোমকাই, তাই তো?
এটা পার্পল কালার, চারশো টাকা। হুম,
চারশো টাকার বোমকাই, দেখে নাও, অপূর্ব সফট আছে কিন্তু। কেউ যদি যারা কম রেঞ্জে পুজোতে কাউকে দেওয়ার জন্য চাইবে তারা কিন্তু অনায়াসে এই ধরনের শাড়ি নিতে পারো।
একদম নরম সফট বডি।
হ্যাঁ, এটা পুরো এ আসবে আঁচল, তাই তো?
এই যে আঁচল, আঁচল আসবে।
আঁচল আসবে, দেখে নাও, অপূর্ব। বিভিন্ন এর বিভিন্ন কিন্তু কালার আছে, সব কালার খোলা সম্ভব নয়, দেখো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এই টাইপের কালার আসবে, দেখে নাও। এই ধরনের প্রচুর কালার আছে, আটটা কালার আছে না?
আটটা কালার।
আটটা কালার। এটা বডি আসবে, দেখে নাও, অপূর্ব কিন্তু। চারশো টাকায় এই ধরনের বমকাই, দেখে নাও। আর সব খুলছি না, এবার আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি যে কি টাইপের আসবে, দেখে নাও। এইটার ভিতরটা একটু কলকাতা দেখিয়ে দিই কিরকম লাগছে, দেখো এই টাইপের ভিতরটা আসবে, অপূর্ব, দেখে নাও। আর খুলছি না, খুললে আর গোছ করা যাচ্ছে না। একটা দেখো ইয়েলো আছে, হোয়াইটের ওপর রেড আছে, রেডের সাথে পার্পেল আছে, বিভিন্ন কালার আছে, দেখে নাও। এগুলো চারশো টাকা করে বোমকাই। এটাও ব্যাঙ্গালোর সিল্ক, বাহ বাপ রে বাপ,
এটা ব্যাঙ্গালোর সিল্ক। এটা ছটা কালার পাবেন।
ছটা কালার, এরও ছটা কালার।
হুম, ছটা কালার।
এর রেঞ্জ কত আসছে?
এই ছটা বলছি, এটা আটটা কালার পাবেন, আটটা।
আটটা কালার। এর রেঞ্জ কত আসছে ভাই?
তো বারোশো টাকা,
বারোশো টাকা। Puja Collection, ধামাকাদার কালেকশন, নিউ লোকনাথ ক্রিয়েশন, দেখে নাও, অপূর্ব অপূর্ব কালেকশন, প্রত্যেকটা কালেকশন দারুণ, কোনো কথা হবে না, দেখে নাও। একদম ব্যাঙ্গালোর সিল্কের ওপর প্রত্যেকটা কালেকশন এবং কোয়ালিটিওয়ালা প্রত্যেকটা কালেকশনে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন। একটা দেখিয়ে দিচ্ছি, তারপর কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। বারোশো টাকার কালেকশন, তাই তো?
পুরো বারোশো টাকা।
তুমি আগে দাঁড়াও, বডিটা দেখিয়ে দিই।
এটা পুরো বডি পাবেন,
এটা পুরো বডি, এটা পুরো বডি, ওকে।
এটা পুরো বডি পাবেন। হ্যাঁ, পুরো বডি।
এই যে আঁচল,
আচ্ছা, এটা আঁচল আসবে।
আঁচল ব্লাউজ পিস ভেতরে আছে, হ্যাঁ
আর ব্লাউজ পিস আছে, খুলতে হবে না, কারণ শাড়ি খুলে গেলে আর ভাঁজ করা যাবে না। বারোশো টাকার এই ধরনের সিল্ক আইটেম, তাই তো?
একদম।
ও হ্যাঁ, navy blue.
এটা navy blue colour, এটা নেভি ব্লু কালার, পুরো বডি এরকম, পুরো বডিতেই কাজ,
হ্যাঁ আচ্ছা, আর আঁচলটা নেভি ব্লুর ওপর কাজ ইয়ে আসবে, পিঙ্কের কাজ আসবে, পিঙ্কের কাজ আসবে।
পিঙ্কের কাজ আছে।
দেখো কালারটা কিন্তু কত কন্ট্রাস্ট।
এগুলো সব কন্ট্রাস্ট আছে, হ্যাঁ কন্ট্রাস্ট এগুলো
ওকে, দারুণ কালারটা লাগছে, দেখে নাও। তো এরপর আমি কালারগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, সব তো খোলা সম্ভব নয়। দেখো এই একটা কালার তোমরা দেখে নাও, এই একটা কালার আসছে, সুন্দর সুন্দর কালার কিন্তু। বারোশো টাকার ব্যাঙ্গালোর সিল্ক, তাই তো?
ব্যাঙ্গালোর সিল্ক
যারা রেড চাইবে, রেডের ওপর অনেকে কিন্তু নিতে চায়, এই ধরনের রেডের ওপর পার্পেল আসবে নাকি?
পার্পেল,
পার্পেল, তো এগুলো কন্ট্রাস্ট আসবে। তো এটা ব্লুর,
এগুলো সবই কন্ট্রাস্ট আছে, এই দেখেন সবই কন্ট্রাস্ট। তুতের স্কাই স্কাই ব্লুর সাথে হচ্ছে রানী,
আচ্ছা
তুতের সাথে রানী কালার,
এটা একটু ধরো দেখি ছবি নিয়ে একটা, তুতের সাথে রানীর কন্ট্রাস্ট দেখে নাও। আর এটা ব্লুর সাথে রেড, রেড।
ব্লুর সাথে রেড,
তো এই ধরনের প্রচুর কালেকশন আছে, দেখে নাও। আর এইটা কিসের আছে? এটা
এটা আপনার নস্যি কালার,
নস্যি, কালারটা তো চেঞ্জ হচ্ছে। বাহ, বারোশো টাকার ব্যাঙ্গালোর সিল্ক, অপূর্ব অপূর্ব কালেকশন, দেখে নাও, অপূর্ব কালেকশন দেখে নাও, বারোশো টাকার কালেকশন।
বডি আঁচল।
নিউ লোকনাথ ক্রিয়েশনের বিভিন্ন কালেকশন দেখাচ্ছি, তার সাথে কিন্তু তোমাদের অফারও চলছে, বিভিন্ন সিল্কের আইটেম, এমনকি সুতির ছাপা তাঁত, সমস্ত ধরনের কালেকশান এখানে পাবে। যেহেতু Puja Collection, সেহেতু সিল্কের কালেকশানগুলো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। চলো ভিডিওটা এখানে রাখছি, তোমরা এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো আজকের মতো টাটা।